ঘুমিয়ে থেকো না তুমি মুসলিম বিশ্ব, জেগিয়ে ওঠো না তুমি। ঘুমিয়ে থেকো না মুসলিম বিশ্ব, জেগিয়ে ওঠো না তুমি। আমার ভাইয়ের রক্তে রাঙানো এই জমি, আমার ভাইয়ের রক্তে রাঙানো এই জমি, ফিলিস্তিনের ভাইদের বুকে মারছে ওই জালিমরা গুলি। মিসাইল ওই ছোট্ট ছোট্ট শিশুরাও তো পাচ্ছে না ছাই, ছোট ছোট বাচ্চারাও পাচ্ছে না তো ছাই। মারছে তাদের বুকে ছুরি, মারছে তাদেরকে গুলি। জেগিয়ে ওঠো না মুসলিম বিশ্ব, ঘুমিয়ে থেকো না তুমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তোলো সবাই ধ্বনি। পৃথিবীর বুকে তো আর কোনো দিন আসবে না আবাবিল পাখি, করবে না তো জালিমের বিরুদ্ধে যুদ্ধটি। ঘুমিয়ে থেকো না মুসলিম বিশ্ব, জেগিয়ে ওঠো না। আল্লাহু আকবার বলে ধ্বনি, শত্রুর মোকাবেলা।